আপনার মা অসুস্থ, আমার মা তো না। আপনার মা মা, আমার মা মা না। আমার মা মরতে বইছিল, মরার আগে আমার একবার দেখতে চাইছিল, আইতে দিছিলেন? মনে পড়ে? মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায়, কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম, তারপরও আমি আপনারে পাইলাম না। দুনিয়ার কোনো ভিক্ষুক কারো দরজায় যায় এমন ভাবে ভিক্ষা চায় নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়ার লেগে ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয়ে হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনারে হারানোর ভয়ে আমি হাউ মাউ কইরা উঠছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেগে নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেগে আমি নত হইছি। দুনিয়ার কোন নিঃসন্তান বা তার সন্তান পাওয়ার লেগে মসজিদে মাজারে যায় কপাল ঠেকায় যতটা আপনারে পাওয়ার লেগে আমি কপাল ঠেকাইছি। বেকার দুনিয়ার কোন বেকার যুবক চাকরি পাওয়ার জন্য এতটা খাটে নাই যেমনটা আপনার পাওয়ার লেগে আমি তরিকা বের করছি। দুনিয়ার ব্যাপক মানুষ বুঝলেন যে আপনার আমার লাগবেই লাগবে, খালি আপনি মানুষটা বুঝলেন না। আপনারে গঙ্গার জলে পাইল, পথের ধুলায় পাইল, কবিতার ছন্দেও পাইল, গানের সুরেও পাইল, এমনকি চেনা অজানা অনেক মানুষজনও পাইল। খালি আমি তো আপনার কাছে কোনো আকুতি মিনতি কইরাও আমি আপনারে পাই নাই। কেন? আমার চাওয়াই কি খুব পাপ? আমার ভালোবাসায় পাপ ছিল? একটা কথা জানেন, আমি মসজিদে লেখা দেখছি, মসজিদে লেখা আছে জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে।
বিদ্যালয়ে লেখা আছে শিক্ষা মিলে, তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওন মিলে, ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে, কিন্তু আমি কোথাও এমন লেখা পাইলাম না যেখানে আপনারে মিলে। আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম? কেমনে আল্লাহর কাছে চাইলে আমি আপনারে পাইতাম? কি দোষ করছি?
বিশ্বাস করো, আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি। আমরা তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। আর কোনোদিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না।